আপনারা এখানে যারা আছেন, সাধারণ ব্যক্তিকেও যদি আমি জিজ্ঞেস করি, ভাই আমাকে একটু বলেন কিয়ামতের দিন কোন জিনিসের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে? ওই ব্যক্তি যদি নামাজ নাও পড়ে সে বলবে, হুজুর কিয়ামতের দিন নামাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে। আ সবাই জানি যে নামাজের হিসাব কিয়ামতের দিন সর্বপ্রথম নেওয়া হবে, কারণ নবীজি জানায়া দেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব দেওয়া ছাড়া বান্দা এক চুল পরিমাণ সামনে এবং পিছনে অগ্রসর হতে পারবে না। মকুন সুস্তি নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ই নামাজ ইমদাদ দাদ ইস্তাঈনু আয়াতে কুরআন বখা। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। হ্যাঁ ভাই, দুনিয়ার সব ঠিক আছে, আমাদের আমাদের সব কিছু চলতেছে, আমাদের ক্ষেতের কাজ, ঘরের কাজ, বাহিরের কাজ সব আমাদের সময় মতো হচ্ছে, কিন্তু আমরা নামাজটা পড়তে পারি না। নামাজের সময় আপনার আমার হয় না। সব হয়, সব ঠিক আছে, কিন্তু আপনার আমার নামাজের সময় হয় না। আজকে যদি যুবকদেরকে বলি, ভাই নামাজে কেন আসেন না? অনেকে আছে চার ওয়াক্ত নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে না। অনেক মুরব্বীরা আছেন আপনারা চার ওয়াক্ত নামাজ পড়েন কিন্তু ফজরের নামাজ পড়েন না। যদি জিজ্ঞেস করি, চাচা ফজরের নামাজ কেন পড়তে আসেন না? বলে ঘুম থেকে উঠতে পারি না। ভাই কেন ফজরের নামাজে আপনাকে পাই না? বলে ঘুম থেকে উঠতে পারি না। হ্যাঁ, ঘুম থেকে উঠতে পারে না। অথচ ক্ষেতের কাজকর্ম যদি থাকে, ক্ষেতে যদি ধান লাগানোর সময় হয়, ফজরের নামাজ তো দূরের কথা, আজানের আগে উঠে তারপরে ক্ষেতের কাজের জন্য প্রস্তুতি নেওয়া হয়। এই হচ্ছে আমাদের জিন্দিগি, এই হচ্ছে আমাদের জীবন, এই হচ্ছে আমাদের ইমান, এই হচ্ছে আমাদের ইমানের পাওয়া। আল্লাহ আমাদের সবাইকে নামাজের গুরুত্ব সহকারে নামাজ আদায় করার তৌফিক আল্লাহ দান করুক। আপনাদেরকে একটা গজল শোনাই, যারা কৃষক আছেন তাদের জন্য গজলটা খুব মন দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। ফজরের আজান হইলে পরে চাষি ভাই নামাজ পড়বার যায়, বিহান বেলা খেতের কামে নাঙ্গল জোয়াল লয় চাষি ভাই, নাঙ্গল জোয়াল লয়। ফজরের আজান হইলে পরে চাষি ভাই নামাজ পড়বার যায়, বিহান বেলা খেতের কামে নাঙ্গল জোয়াল লয় চাষি ভাই, নাঙ্গল জোয়াল লয়। জহুর পৈর সময় হলে কাম কাজ রাইখা মাঠে নামাজ শেষে দোয়া কইর, যেন ভালো ফসল ফোটে। জহুর পৈর সময় হইলে কাম কাজ রাইখা মাঠে নামাজ শেষে দোয়া কইর, যেন ভালো ফসল ফোটে। আসরের নামাজ পইরা তুমি, আসরের নামাজ পইরা তুমি বাড়ির দিকে যায়, বাড়ির দিকে যায়। ফজরের আজান হইলে পরে চাষি ভাই নামাজ পড়বার যায়, বিহান বেলা খেতের কামে নাঙ্গল জোয়াল লয় চাষি ভাই, নাঙ্গল জোয়াল লয়। মাগরিব পৈর বাড়ি গিয়ে আজান হইবার পরে নাঙ্গল জোয়াল গরু বাছুর তুইল তোমার ঘরে, মাগরিব পইর বাড়ি গিয়ে আজান হইবার পরে। নাঙ্গল জোয়াল গরু বাছুর তুইল তোমার ঘরে, এশার নামাজ পইরা তুমি, এশার নামাজ পইরা তুমি ঘুমের জন্য যায়, ঘুমের জন্য যায়। ফজরের আজান হইলে পরে চাষি ভাই নামাজ পড়বার যায়, বিহান বেলা খেতের কামে নাঙ্গল জোয়াল লয় চাষি ভাই, নাঙ্গল জোয়াল লয় চাষি ভাই, নাঙ্গল জোয়াল লয়। হ্যাঁ মুসলমান, এইভাবে যদি আমরা আমাদের সময়গুলো অতিবাহিত করি, এইভাবে যদি আমরা নামাজের গুরুত্ব দেই, এইভাবে যদি কাজের ফাঁকে ফাঁকে নামাজের সময়টা আমরা গুরুত্ব সহকারে আদায় করি, আশা করি আমার দুনিয়াও লাভবান হয়ে যাব আমরা, এবং আখেরাতেও আমরা লাভবান হয়ে যাব, আমরা কামিয়াব হয়ে যাব ইনশাআল্লাহ। তো এই জন্য আমরা নামাজকে খুব গুরুত্ব সহকারে আদায় করি। আহ বড় আফসোস, দুনিয়াতে আমাদের সব চলে কিন্তু নামাজের সময়টা আমরা বের করতে পারি না। বড় আফসোস এবং পরিতাপের সহিত বলতে হয়, আরে মানুষ একবারও চিন্তা করে না, যখন রাত্রিবেলায় ঘুমায়া যান বালিশে মাথাটা লাগায় একটু চিন্তা করবেন, ও মুসলমান, দুনিয়ার সব আপনি গুরুত্ব দিয়ে করতে পারলেন কিন্তু নামাজটা পড়তে পারলেন না। নামাজটা তো একমাত্র আমার রবকে খুশি করার জন্য উদ্দেশ্য ছিল, আর সেই নামাজটাকে আপনি আমি পড়তে পারি না। সেই নামাজের সময় আপনার আমার কাজের ব্যস্ততা, নামাজ পড়ার সময় আপনার আমার হয় না। আ মুসলমান ইমানদার, বালিশে ঘুমায়া ঘুমায়া একটু চিন্তা করে দেখবেন যে আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত আমরা খাই, যে আল্লাহ তাআলার নিয়ামত বাতাস পানি মাছ, যে আল্লাহ তাআলার রিজিক আমরা ভোগ করি, ভোগ বিলাস করি, আমরা দুনিয়াতে অহংকার করে চলি। আর যেই আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে নিয়ামত দিয়ে আমরা দুনিয়াতে অহংকার করে চলি, সেই রবের জন্য কি একটু ইবাদতের সময় আপনার আমার হয় না?
কদরে কুদরত দানি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার, ইয়া ইলাহি তু মেরা সত্তার है, ইয়া ইলাহি তু মেরা জব্বার है। মুসলমান ইমানদার আল্লাহর গুলাম।